মূলত গতকালকে দুপুরে এক ছাত্র পড়া পারেনি, এই কারণে তাকে দু একটা বাড়ি দিছিলাম আমি। বাড়ি দেওয়ার পরে তার চাচা আমাকে 4:30টার দিকে তার চাচা আসছে, এসে বলছে ও যদি পড়ালেখা না পারে ওরা কিছু করার দরকার নেই, ও মারার দরকার নেই। আমি বলছি ঠিক আছে, আমি আর কিছু বলবো না। বললেই সে কথা শেষ। পরে সে আবার সভাপতিরা যে বলেছে যে আর যেন কোনো ই না হয়। আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই। পরে 4:45টার দিকে হঠাৎ করে আমি অজু করার জন্য কলে গেছি, মিসাক করতেছিলাম। ওই অবস্থায় আমার ওই ছাত্র এবার বাপ আসছিলো। প্রথমে তো চাচা এসে আমার দু একটা কথা বলছে, কথা শেষ হয়ে যায়। কিন্তু পরে আবার চাচা আসছে, এবার বাপ আসছে। বাপ এসে কোনো কথা ছাড়া হঠাৎ করে এসে আমার মাথায় দুটো বাড়ি দিছে, পরে আবার মাথায় বাড়ি দিছে। পরে আমি হাত উঁচু করে ঠেকাইছি, এই যে আরও দুটো বাড়ি আমার হাতে লাগছে। এই হাত দিয়ে না ঠেকালে তো আমার ওই জায়গায় আরও মাথা একদম ইয়ে হয়ে যেত। এরপরে আমি দৌড় দিয়ে মাদ্রাসার দিকে গেছি। সে সময় পিঠে, পায়ে, পিঠে সব জায়গায় বাড়ি দিছে। দিয়ে তারপরে দৌড় দিয়ে মাদ্রাসায় যাওয়ার সাথে অন্যান্য যে হুজুর ছাত্র সবাই মিলে আমাকে ধরছে, ধরলে এরপরে সে পলায় চলে গেছে, আর ই করতে পারেনি। আর নয়তো ওই জায়গায় আমাকে আল্লাহ জানে কী অবস্থা হইতো আমার।
আচ্ছা, আপনার সেলাই কয়টা দেওয়া লাগছে?
সেলাই লাগেছে মনে হয় 18টা না কটা, দুই পাশে, এক পাশে এই এক পাশে, দুই পাশ।
18টা সেলাই। কি দিয়ে মেরেছে?
পিছনে করে মনে হয় রুল নিয়ে আসছিল।
আচ্ছা, এই ধরনের ঘটনা যে ঘটতে পারে এই বিষয়ে কি আপনি
মানে এইভাবে এরকম কোনো ঘটনা ঘটার কোনো
আপনি যে ছেলেটাকে আঘাত করলেন তাকে খুব বেশি আঘাত করলেন, এই পত্রিকায় আমরা যেভাবে দেখি আর কি, এই ধরনের।
না, মাত্র সর্বোচ্চ না এরকম না, সর্বোচ্চ 4টা 5টা বাড়ি দিছি। তাও তার বাপ বলে যাওয়ার কারণে। তার বাপ আমাকে আগে এসে বলে গেছে যে তার বাপও মাদ্রাসায় পড়েছে, সেও নাকি 4-5 পর হাফেজ। সে বলে গেছে আমি তো মাদ্রাসায় পড়েছিলাম, দু একটা মারধর না দিলে পড়ে না, ও অনেকদিন ধরে পড়ছে, আগায় না কেন। আমার আগের দিন এসে আগে বলেও গেছে যে মারধর দিয়ে একটু পড়াবেন, সেই হিসাবে আমি তাকে 2-4টে বাড়ি দিছি। ওরকম না যে তারা আমি অনেক মারছি, অল্প 2-4টে মনে হয় বাড়ি দিছি, এই আর কিছু না।
আচ্ছা, এর পিছনে কি অন্য কোনো ধরনের সম্পৃক্ততা আছে বলে কি আপনার আর দলীয় কোনো সম্পৃক্ততা, রাজনৈতিক কোনো?
না আর কিছুই নেই। ওই জায়গায় তো আমি আরও নতুন, আমি মাত্র 3 মাস ওই জায়গায় চাকরি করতেছি। না দলীয় কিছু না, এর বাপ তো কিছু করে না, কোনো দলীয় না কিছু না, হে এরকম অনলাইনের কি দেখে।
আপনারা কি আইন শৃঙ্খলা বাহিনীকে বিষয়টা অবগত করছেন কিনা?
আমরা এখনও আইন শৃঙ্খলা বাহিনীকে বলা হয়নি, কেননা ওই জায়গায় সভাপতিরা বলছে তারা ই করবে, তারা পুলিশকে জানাবে, এই কারণে আমরা এখনও কিছু করে পারিনি। আমার যে রক্তওয়ালা গেঞ্জি লুঙ্গি এগুলো সব ওরা রাখছে, বলছে পুলিশ আসলে দেখাবে, এই কারণে পরে এই কারণে তারাও
স্থানীয়ভাবে কি মেটানোর চেষ্টা চলছে নাকি আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর থানাতে আপনারা অভিযোগ করবেন?
থানাতে এখন আমরা অভিযোগ করিনি। মানে তারা বলছে যে তারা ই করবে, মানে সব ওই জায়গা থেকে যে মসজিদ মাদ্রাসার কমিটি বা গ্রামবাসী তারা সবাই আসছিল।
দায় দায়িত্ব তাদের।
আমার মাথা ই হওয়ার সাথে সাথে গ্রামের সবাই আসছিল। আমি তো এখানে কেন্দ্রীয় মসজিদের ইমাম খতিব এবং আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনার নামটা কি? আর এই মাদ্রাসাটা কোথায়?
মাদ্রাসা গোপীনাথপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন নুরানি হাফেজিয়া মাদ্রাসা।
আচ্ছা, আপনি কেন্দ্রীয় মসজিদের ইমাম।
জি, কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব এবং ওই মাদ্রাসার মুহতামিম বড় হুজুর।